মাত্র একটি ডিম এবং দু কাপ আটা দিয়ে এত মজাদার একটা নাস্তার রেসিপি তৈরি করা যায়, না খেলে কিন্তু বুঝতে পারবেন না। আর ঝটপটভাবে যখন তখন বানিয়ে নিতে পারবেন, একদম সহজভাবে বানানো যায়। আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম সহজ নাস্তার রেসিপি। তার জন্য প্রথমেই লাগছে একটা ডিম এবং ডিমটা অবশ্যই নর্মাল টেম্পারেচার হতে হবে। প্রথমেই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দু কাপ ময়দা। আপনারা নাস্তার পরিমাণ বেশি বানাতে চাইলে পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি দু স্পুন চিনি এবং দেড় স্পুন ইস্ট, মানে এক স্পুন দিয়ে আর হাফ স্পুন দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু বেকিং পাউডার। এবার সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়েই খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা খুব ভালোভাবে করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। পানিটা একসঙ্গে দিব না, কারণ পানির পরিমাণ বেশি হয়ে যেতে পারে। ঠিক আপনার আঙ্গুলে সহ্য হয় এমন কুসুম গরম পানি দিবেন, আর অবশ্যই কুসুম গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর খুব ভালোভাবে একটু একটু করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। একসঙ্গে পানি দিতে যাবেন না। ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর আমি আবারও একটু ডোটাকে মথে নিচ্ছি। এই নাস্তাটা বানানো কিন্তু একদম সহজ। আবারও একটু তেল দিয়ে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এজন্য অন্য একটা বাটিতে আমি এটাকে ট্রান্সফার করে দিলাম। দিয়ে এখন একটা ঢাকনা দিয়ে আমি আধা ঘন্টার জন্য এটাকে রেখে দিব। আধা ঘন্টা পর ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং পারফেক্টভাবে ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এটা কিন্তু ইস্ট দেওয়ার ফলে এমন হয়েছে। আর খেতেও কিন্তু ভিতরটা সফট এবং নরম তুলতুলে হবে। এখন আমি এটাকে এক বেলে নিব। এজন্য আমি ফিরাতে রেখেছি। আর এটা বেলা কিন্তু একদম সহজ, খুব সহজে বেলতে পারবেন। দেখুন আমি কোনো আটা ছাড়াই কিন্তু এটাকে বেলে নিচ্ছি। তো আপনারা চাইলে একটুখানি আটা দিতে পারেন। এবার দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একেবারে মোটাও না, একেবারে পাতলাও না, ঠিক এইভাবে তৈরি করে নিয়েছি। অপর পাশ করে দেখিয়ে দিলাম। আমি আবারও একটু হাত দিয়ে এটাকে সোজা করে তারপর আমি এটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নিতে পারেন। আমার কাছে এই শেপটাই ভালো লাগলো, এই জন্য আমি ঠিক এইভাবেই কেটে নিলাম। এখন চুলায় আগে থেকেই আমি প্যান বসিয়ে তেল গরম করে রেখেছিলাম। সেই গরম তেলে কিন্তু আমি এটাকে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রাখবেন, আর হাই হিটে কিন্তু এগুলা ভেজে নেওয়া যাবে না।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি এগুলো অপর পাশ করে দিব। বাজার থেকে কিন্তু আপনাকে আর এই বনরুটি কিনে খেতে হবে না, ঘরেই স্বাস্থ্যসম্মতভাবে সুন্দরভাবে ঝটপট করে বানিয়ে নিতে পারবেন, একদম সহজ এবং ঝামেলা ছাড়া। দেখুন কত সুন্দর হয়েছে আমার রুটিগুলো, একদম কম উপকরণে। আপনার চাইলে কিন্তু বেকিং পাউডারটা না দিলেও কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমার একটা বাকি ছিল, এটাও আমি দিয়ে দিচ্ছি। মাত্র দু কাপ আটায় কতগুলো তৈরি করা গিয়েছে। তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, ভিডিওতে লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।